পারে কে যাবি নবীর নৌকাতে আয়, বলে পারে কে যাবি নবীর নৌকাতে আয়। রূপকাঠের নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। ধর মুর্শিদ পাবে রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদা সহায় নবী রাসূল মানে না যারা ভাইরা, কাফির মুশরিক তারা এই দুনিয়ায়। কে করবে তোর বদর গাজী, ওরা সেদিন থাকবে কোথায়? পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর আহলে বায়তের নৌকাতে আয়। যেরকম মারহাবা, নারে তাকবীর। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, হাদিস শরীফের মধ্যে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ময়দানে কোরআন হাদিসের আলোচনা করা হয় ওই ময়দানটা হলো জান্নাতের ফুল বাগান। একটু সুবহানাল্লাহ জোরে আসে না? আপনারা বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেরকম আল্লাহু আকবার। Glory be to Allah. All praise be to Allah. There is none worthy of worship besides Allah, and Allah is the greatest. There is no power and might except from Allah, the Most High, the Great. চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
যেরকম আল্লাহু আকবার। এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বহুত মর্যাদা আছে। ভাইরা আমার, আমি আপনাদেরকে বলবো, এই জান্নাতের বাগানে যারা এসেছেন, আপনারা এখানে আসাতে আনন্দিত নাকি দুঃখিত? একটু হাত তুলতে হবে। আনন্দিত না দুঃখিত? আনন্দিত। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার দরদি যারা আছেন, এখানে বসিয়াও যদি কেউ একবার আলহামদুলিল্লাহ যদি কেউ বলেন, এটা জান্নাতের বাগান, রহমতের বাগান, জোরে কোন আল্লাহু আকবার। যদি আল্লাহর কোন বান্দারা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোন আল্লাহর বান্দারা সকালবেলা অথবা সন্ধ্যাবেলায় যদি শুধু একবার আল্লাহু আকবার, আপনারা বলেন আল্লাহু আকবার, জোরে কোন নারে তাকবীর, নারে তাকবীর, জোরে নারে তাকবীর, আল কোরআনের আলো, জোরে আল হাদিসের আলো, নারে তাকবীর, নারে তাকবীর, জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, একটিবার যদি কেউ সুবহানাল্লাহ অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই কথা, এই তাসবিহ যদি কেউ দুনিয়ার বুকে একবার শুধু তেলাওয়াত করবে, আল্লাহর কোরআন সামনে রেখে বলছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। রাসূলের হাদিস, এখানে মুহাদ্দিস ভাইরা যারা আমার পাশে বসা আছে, ইবনু মাজাহ শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, কেউ একবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এই তাসবিহ যদি কেউ পড়ে, মৃত্যুর পরে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির জন্য জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ আল্লাহ তৈরি করে দেন। বানাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামাতি বাইতান ফিল জান্নাহ।
যেরকম আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। তাহলে সুবহানাল্লাহর দাম আছে না বাজান?
তাহলে সুবহানাল্লাহ দাম আছে না বাজার?
এই জন্য শোনা সময় দিতে হবে।
এই জন্য শোনা সময় দিতে হবে।
সময় আমি যে আয়াতে কারিমার তাফসীর বাজান, সূরা ইউনূসের যে আয়াতে কারিমা দুটি পড়ছি, এর তাফসীর করতে গেলে এক দুই ঘন্টা সময় দিতে হবে না, অন্তত পক্ষে দুই দিন টাইম দরকার।
আমি যে আয়াতে কারিমার তাফসীর বাজান, সূরা ইউনূসের যে আয়াতে কারিমা পড়ছি, এর তাফসীর করতে গেলে এক দুই ঘন্টা সময় দিতে হবে না, অন্তত পক্ষে দুই দিন টাইম দরকার।
এই জন্য এত সময় তো আমাকে দেবেন না, দেবেন নাকি?
এই জন্য এত সময় তো আমাকে দেবেন দেবেন নাকি?
আমার আব্বা জান আসছেন ডক্টর আল্লামা সৈয়দ নজরুল ইসলাম, বয়স কি?
আমার আব্বা জান আসছেন ডক্টর আল্লামা সৈয়দ নজরুল ইসলাম, বয়স কি?
প্রায় উননব্বই বছর বয়স।
প্রায় উননব্বই বছর বয়স।
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ বলবেন না?
এখনো আল্লাহ তার শরীর ভালো রাখছে, আল্লাহ পাক তাকে নেক হায়াত দিন, বলেন আমিন।
এখনো আল্লাহ তার শরীর ভালো রাখছে, আল্লাহ পাক তাকে নেক হায়াত দিন বলেন আমিন।
আমরা
আমরা
এখানে ঘোষণা হয়েছে দুই ভাইয়ের কথা, আমরা ভাই হলাম সাতটা।
এখানে ঘোষণা হয়েছে দুই ভাইয়ের কথা, আমরা ভাই হলাম সাতটা।
আমাদের ভাই বোনের সংখ্যা আলহামদুলিল্লাহ উনিশ জন ছিল, কিছু মারা গেছে, এখনো পনেরোটা জীবিত আছি।
আমাদের ভাই বোনের সংখ্যা আলহামদুলিল্লাহ উনিশ জন ছিল, কিছু মারা গেছে, এখনো পনেরোটা জীবিত আছে।
আলহামদুলিল্লাহ বলবেন।
আলহামদুলিল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ।
সাত ভাই আট বোন।
সাত ভাই আট বোন।
আমার আব্বাজান আমাদের আলেম বানাইছে।
আমার আব্বা জান আমাদের আলেম বানাইছে।
শোনা,
শোনা বানাইছে শোনা আপনাদের কাছে আমি বলবো, আমার আব্বা জান আমাদের আলেম বানিয়ে কি ঠকে গেছে?
আপনাদের কাছে আমি বলবো, আমার আব্বাজান আমাদের আলেম বানিয়ে কি ঠকে গেছে? কথা বলতে হবে, ঠকে নাই।
কথা বলতে হবে। ঠকে নাই।
সন্তান আলেম হলে মা বাপ ঠকে যায় না বাজান।
সন্তান আলেম হলে মা বাপ ঠকে যায় না বাজান।
হাদিস শরীফের মধ্যে আছে, সন্তান যদি আলেম হয় মা বাবার কবরটা জান্নাতের টুকরা হয়ে যায়।
হাদিস শরীফের মধ্যে আছে, সন্তান যদি আলেম হয় মা বাবা কবরটা জান্নাতের টুকরা হয়ে যায়।
যেরকম আমি এই জন্য ভাইরা আমার, ছেলে মেয়েকে আলেম বানাবেন, বানাবেন তো?
যেরকম আমি এই জন্য ভাইরা আমার ছেলে মেয়েকে আলেম বানাবেন, বানাবেন তো?
হুজুর বলছেন শুধু সন্তানদের আলেম বানায়ও না, নিজেরা আলেম হও।
হুজুর বলছেন শুধু সন্তানদের আলেম বানায়ও না, নিজেরা আলেম হও।
কোন আলেমা আমার পাশে বসা মুহাদ্দিস ভাইরা আছেন, আমি অনুরোধ করব, আমার যদি ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ধরাই দিবেন যে হুজুর এখানে ভুল হচ্ছে, আর আমি যদি হক কথা বলি একটু দোয়া হবে, জোরে কোন আমিন।
কোন আলেম আমার পাশে বসা মুহাদ্দিস ভাইরা আছেন, আমি অনুরোধ করব, আমার যদি ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ধরাই দিবেন যে হুজুর এখানে ভুল হচ্ছে, আর আমি যদি হক কথা বলি দোয়া হবে জোরে বলেন।
নিজে আলেম হও, সন্তানদেরকে আলেম বানাও।
নিজে আলেম হও, সন্তানদেরকে আলেম বানাও।
হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো একজন খাঁটি আলেম যদি হক্কানি উলামা কোন কবরের পাশ দিয়ে হেঁটে যায়, আল্লাহ পাক চল্লিশ দিন পর্যন্ত কবর আযাব মাফ করে দেন।
হাদিস শরীফের মধ্যে আছে, যদি কোনো একজন খাঁটি আলেম যদি হক্কানি উলামা কোন কবরের পাশ দিয়ে হেঁটে যায়, আল্লাহ পাক চল্লিশ দিন পর্যন্ত কবর আযাব মাফ করে দেন।
এই জন্য আলেমের দাম কত?
এই জন্য আলেমের দাম কত?
শুধু তাই না বাজান, যদি সন্তান মা বাবার কবরের কাছে যায়, সূরা বানী ইসরাইলের মধ্যেও আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিয়েছেন, আমার বান্দারা কেমন করে তোমরা মা বাবার জন্য দোয়া করবে।
শুধু তাই না বাজান, যদি সন্তান মা বাবার কবরের কাছে যায়, সূরা বনি ইসরাইলের মধ্যেও আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিয়েছেন, আমার বান্দারা কেমন করে তোমরা মা বাবার জন্য দোয়া করবে।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক বলেন, ওরে আমার জান্নাতের ফেরেশতা, আর দেরি নাই, এই মুহূর্তে সুসংবাদ দাও যে আজ তার মাতা পিতা জান্নাতবাসী।
এই দোয়া করার সাথে সাথে ওরে আমার জান্নাতের ফেরেশতা নাই, এই মুহূর্তে সুসংবাদ দাও যে আজ তার মাতা পিতা জান্নাতবাসী।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
فأما الذين آمنوا وعملوا الصالحات
فأما الذين آمنوا وعملوا الصالحات فهم في روضة
فهم في روضة يحبرون। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ কথা কার?
এ কথা কার?
আল্লাহ পাকের কথা।
আল্লাহ পাকের কথা।
ভাই না আমার, যে কথা আমি বলতেছিলাম আপনাদের সামনে, খারাপ লাগতেছে নাকি?
ভাই না আমার, যে কথা আমি বলতেছিলাম আপনাদের সামনে, খারাপ লাগতেছে নাকি?
হযরতে আল্লাহর হাবিবের কাছে এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর কথা মেরাজ রজনীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি আমাদের মুসলিম জাতির পিতা, জোরে কোন আল্লাহু আকবার।
হযরত আল্লাহর হাবিবের কাছে এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর কথা মেরাজ রজনীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি আমাদের মুসলিম জাতির পিতা, আল্লাহু আকবার।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, বাজান খেয়াল করবেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করবেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা।
ইব্রাহিম আলাইহিস সালাম কি?
ইব্রাহিম আলাইহিস সালাম কি?
একটু হাত উঠে বলতে হবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের আমাদের কি?
একটু হাত উঠে বলতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের আমাদের কি একটু জোর জোর হয় না?
একটু জোর জোর হয় না? একটু জোরে কন কি?
একটু জোরে কন কি?
মাশাআল্লাহ, জোর দেবেন।
মাশাআল্লাহ, জোর দেবেন।
বক্তার সাথে একটু শ্রোতাদের চেতন না দিলে ওই বক্তার ওয়াজ বেমানানসই হয়ে যায়, কথা বুঝতে পারছেন?
বক্তার সাথে একটু শ্রোতাদের চেতন না দিলে ওই বক্তার ওয়াজ মানানসই হয়ে যায়, কথা বুঝতে পারবেন?
আর একটু যদি আপনারা জোর দেন, বক্তার ওয়াজও হাইমানের হবে।
আর একটু যদি আপনারা জোর দেন, বক্তার ওয়াজ হাইমানের আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার। ভাইয়ের আমার খেয়াল করবেন, সময় সংক্ষেপ, তারপরেও আমি বলবো ইনশাআল্লাহ।
ভাইয়ের আমার খেয়াল করবেন, সময় সংক্ষেপ, তারপরেও আমি বলবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হযরতে হযরতে আল্লাহর নবীর কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাওয়ার পরে সালাম দিলেন।
আল্লাহর নবীর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম যাওয়ার পরে সালাম দিলেন।
এই সেই রজব মাস, জোরে কোন আল্লাহু আকবার।
এই সেই রজব মাস, আল্লাহু আকবার।
আল্লাহুম্মা বারিক লানা, পড়ো আল্লাহুম্মা, সকল মুসলমান পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা, সকল মুসলমান পড়ে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
যখন রজব মাস আসতেন একটা ভালো আমল দিয়ে যায়।
যখন রজব মাস আসতেন একটা ভালো আমল দিয়ে যায়।
আমার দরদিরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে সাহাবাদেরকে নিয়ে হুজুর দোয়া করতেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা, আমাদের বরকত দেন আল্লাহ পাক ফি রজব, কোন মাসে?
আমার দরদিরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে সাহাবাদেরকে নিয়ে হুজুর দোয়া করতেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা, আমাদের বরকত দেন আল্লাহ পাক ফি রজব, ফি মাসে।
একটু কথা বলেন বাজার, রজব মাসে।
একটু কথা বলেন বাবা, রজব মাসে খারাপ লাগতেছে নাকি?
খারাপ লাগতেছে নাকি? এরপরে শাবানা, শাবান মাসে, বাল্লিগনা রমাদান।
এরপরে শাবান, শাবান
আয় আল্লাহ, আমাদের সকলকে রমজান পর্যন্ত পৌঁছাই দাও, যেন আমরা সকলে ভালো করে তিরিশ খানা রোজা রাখতে পারি। জোরে কোন আমিন, একটু জোরে কোন আল্লাহু আকবার। এই সেই রজব মাস, মেরাজের রজনীতে হুজুরের কাছে যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সালাম বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আপনারা একটু সাতক্ষীরায় বসে বসে একটু নবীকে সালাম দিতে পারবেন না? বলেন আমার সাথে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সালাম দিলেন কাকে? আমাদের নবীকে। জোরে কোন কাকে? এই সালামটা সরাসরি মদিনায় চলে গেছে। শুধু তাই নয়, সালামের জবাব আমাদের দিয়েছেন আল্লাহর নবী। মিশকাত শরীফের মধ্যে আছে, এদিক তাকান, মিশকাতুল মাসাবিতে আছে। এখানে ওলামা হযরত আছেন, ভুল যদি বলি ধরে ফেলবেন। মিশকাতুল মাসাবি কিতাবের নাম কি বাজার? যারা মুহাদ্দিস ভাইরা আছেন আমার সামনে মিশকাতুল মাসাবিতে আসছে। হুজুর বলেন, কেউ আমাকে যদি সরাসরি মদিনাতুল মুনাওয়ারা এসে আমি নবীকে যদি কেউ সালাম দেয়, কি দেয়? কি দেয়? সামিআতুহু, বলুন সামিআতুহু, আমি নবী সেটা সরাসরি শুনতে পাই। আর যদি কেউ পৃথিবীর দূর দূরান্ত থেকে, হুজুর বলেন, কেউ আমায় সালাম দিল, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু রূহি হাত্তা আরুদ্দা আলাইহি সালাম। জোরে কোন আল্লাহু আকবার। মুসলিম শরীফের মধ্যে আছে, আল্লাহ নবী বলেন, কেউ যদি শুধু সাতক্ষীরা নয়, বাংলাদেশ নয়, ভারত নয়, পাকিস্তান নয়, গোটা পৃথিবীর মুসলমান উম্মতরা যদি কেউ আমার রসুলকে যদি সালাম দেয়, আল্লাহর কোরআন সামনে রেখে বলছি, এটা আমার রসুলের হাদিস। কার হাদিস?
সেই নবীর উম্মত আমরা, আলহামদুলিল্লাহ।
সেই নবীর উম্মত আমরা, আলহামদুলিল্লাহ।
মা মিন আহাদিন, বলুন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম।
মা মিন আহাদিন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু রূহি হাত্তা আরুদ্দা আলাইহি সালাম।
কেউ হুজুরকে সালাম দেয়, কি দেয় বাজার?
হুজুরকে সালাম দেয়, কি দেয় বাজার?
সালাম বলল। এই সালাম দেওয়ার পরে আল্লাহর নবী বলেন, দূর দূরান্ত থেকে যদি কেউ আমার উপরে সালাম দেয়, আল্লাহ রব্বুল আলামিন তখন আমি নবীর মধ্যে রূহটা ফিরাইয়া দেন।
সালাম বলল। এই সালাম দেওয়ার পরে আল্লাহর নবী বলেন, দূর দূরান্ত থেকে যদি কেউ আমার উপরে সালাম দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমি নবীর মধ্যে রূহটা ফিরাইয়া দেন।
হুজুর বলেন, তখন আমি আমার ওই উম্মতের সালামের জবাব দিয়ে দেই, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম।
হুজুর বলেন, তখন আমি আমার ওই উম্মতের সালামের জবাব দিয়ে দেই, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে আমার নবী যদি সালামের জবাব দেয়, তাহলে বোঝা যায় আমার নবী হলো হায়াতুন নবী।
তাহলে আমার নবী যদি সালামের জবাব দেয়, তাহলে বোঝা যায় আমার নবী হলো হায়াতুন নবী।
জোরে কোন কি নবী?
জোরে বলেন কি নবী?
জোর আওয়াজ দিয়ে বলতে হবে, আমার আপনার নবী হায়াতুন নবী।
জোর আওয়াজ দিয়ে বলতে হবে, আমার আপনার নবী হায়াতুন নবী।
আমি যখন বলবো আমার আপনার নবী, আপনারা জোরে বলবেন কি নবী?
আমি যখন বলবো আমার আপনার নবী, আপনারা জোরে বলবেন কি নবী?
আমার আপনার নবী।
আমার আপনার নবী।
জোর হলো না, আমার আপনার নবী হায়াতুন নবী।
জোর হলো না, আমার আপনার নবী হায়াতুন নবী।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাই নেই ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাই নেই ভোলা যায় না।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না।
আমার জান মদিনা, জোরে, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাই নেই,
আমার জান মদিনা, জোরে, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে,
বলো না, ভুলে যেতে চাই নেই ভোলা যায় না।
বলো না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না।
যেরকম মারহাবা।
যেরকম মারহাবা।
আমার রসুল বলছেন, যারা আমাকে সালাম দিবে আমি নবী তার সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেই।
আমার রসুল বলছেন, যারা আমাকে সালাম দিবে আমি নবী তার সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেই।
সুবহানাল্লাহ। ভাইরা আমার, দরদিরা আমার, আমি যে কথা বলতেছিলাম, হুজুর বলছেন কেউ সালাম দিবা, এই জন্য আমার দরদি যারা আছেন এখানে, আমি মদিনাতুল মুনাওয়ারায় এত ভালো লাগে যারা জান্নাতুল বাকিতে গেছেন, হাত উঠান।
ভাইরা আমার, দরদিরা আমার, আমি যে কথা বলতেছিলাম, হুজুর বলছেন কেউ সালাম দিবেন, এই জন্য আমার দরদি যারা আছেন এখানে, আমি মদিনাতুল মুনাওয়ারায় এত ভালো লাগে যারা জান্নাতুল বাকিতে গেছে, হাত এখানে আমার আরাফার ভাইরা আছেন না, যারা মদিনাতুল মুনাওয়ারায় গেছেন, ও দরদিরে, এই মদিনায় আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে যেন মদিনায় মৃত্যু দেন।
এখানে আমার আরাফার ভাইরা আছেন না, যারা মদিনাতুল মুনাওয়ারায় গেছেন, ও দরদিরে, এই মদিনায় আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে যেন মদিনায় মৃত্যু দেন। হুজুর বলেন, মান ইসতাতাআ মিনকুম আইয়ামুতা ফিল ফালিয়াফআল ফাইন্নী আশহাদু লিমান মাতা বিহা।
হুজুর বলেন, মান ইসতাতাআ মিনকুম আইয়ামুতা
আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, আমার সাহাবারা, তোমরা যারা আছো, তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে যেন মদিনাতুল মুনাওয়ারায় মৃত্যুবরণ করে, তাহলে আমি আল্লাহর নবী তার জন্য জান্নাতের সাক্ষী হয়ে যাব। আমার ভাইরা, আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমার আম্মা জান বোনেরা আমার জন্য দোয়া করবেন। আমি আম্মা জানদের বলবো চারটি কাজ করবেন। আলমারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ওয়া সামাত শাহরাহা। আল্লাহর নবী বলেন, নারীরা চারটি কাজ করবে। স্বামী থাকবে স্বামীর খেদমত, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে রোজা, আর লজ্জা স্থানে হেফাজত করা। এই চারটি কাজ যদি কোনো মহিলা করে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। যেই দরজা দিয়ে মন চাইবে সেই দরজা দিয়ে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর এখানে যেখানে বসে আছেন এ মাটি হলো বরকতের মাটি, আলহামদুলিল্লাহ বলেন। এখানে শুয়ে আছেন, নামটা কি? পীর কাঙ্গালি শাহ রহমাতুল্লাহ আলাইহি। আসলে আমাদের দেশটা বাজার ওলি আল্লাহর দেশ, জোরে কোন আমিন। এই দেশে বরকত রয়েছে। আসলে সময় না দিলে আমি আর আমার আব্বাজান এ ব্যাপারে একটা কিতাব লিখেছেন আমার ভাইরা, মোট তিনটি কিতাব। এই করোনা ভাইরাস আসছে না, এর জন্য একটা বিশেষ দোয়া আছে। আমার আব্বাজান হুজুরের মুখ থেকে আপনারা শুনবেন ইনশাআল্লাহ। আর উনি যে কিতাব লিখেছেন লাস্টে এই দোয়াটা আছে, এই দোয়াটা আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। করবেন তো? সবাই ভালো থাকেন।